হাই বন্ধুরা, আজ তোমাদের সামনে jakhusivideo থেকে আরেকটি নতুন vlog নিয়ে হাজির হয়েছি। সাথে আমি রয়েছি তাপস। দেখতে পাচ্ছ এখানে একটা পাঁচিল কিন্তু তৈরি হচ্ছে। তো <clears throat> সেই পাঁচিলের কোয়ালিটি সম্বন্ধে আর কিছু বলবো। এই পাঁচিলটি কিন্তু হচ্ছে হেভি কোয়ালিটি এবং খুব খুব টেকসই, পুরো লাফার্জ কংক্রিট সিমেন্টের তৈরি এই পাঁচিলটা। <clears throat> যা তোমরা ভাবছো যে আমাদের একটা পাঁচিল তৈরি করতে হতো, তা তোমরা এই পাঁচিলগুলো বানাতে পারো। কারণ এখানে দেখবে এখানে মোবাইল নাম্বার কিন্তু দেওয়া আছে, তোমরা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু এই পাঁচিলটি অর্ডার করতে পারো। তো এই পাঁচিলটা দেখলাম খুবই কংক্রিট এবং পুরো লাফার্জ কংক্রিট সিমেন্টের তৈরি, খুবই ভালো, খুবই অল্প সময়ের মধ্যে অনেকটা জায়গা তোমরা কিন্তু ঘিরতে পারবে। দেখতে পাচ্ছ কতটা এটা স্ট্রং লাগছে দেখে, কতটা মজবুত। তোমরা যারা ভাবছো যে মধ্যে একটা পাঁচিল নিতে হতো, তো তোমরা কিন্তু এই মোবাইল নাম্বারে যোগাযোগ করো। আর <clears throat> যা তোমরা নতুন দেখছো, তোমরা যেন সাবস্ক্রাইবটা অবশ্যই করে বেল বাটনটা অল করে দিও, যাতে এরকম ধরনের vlog তোমরা বিভিন্ন পেতে পারো আর কি। তো <clears throat> খুব বেশি বেশি কিছু কথা বলবো না, তোমরা এই পাঁচিলটা দেখো। যারা তোমরা এই মুহূর্তে ভাবছো একটা পাঁচিল করতে হতো, তোমরা এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। তো সবাই ভালো থেকো, এই ভিডিও শেষ করলাম, নমস্কার।